সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। একটা মহতী অনুষ্ঠান, সুদর্শন বাবুরা এখানে এই মন্দির কমিটির বলে সম্পাদক, এই মন্দির করার থেকে শুরু করে অনেকবারই আমার সঙ্গে কথা হয়েছে, যতটা সম্ভব পাশে থাকবার শুধু চেষ্টা করেছি এবং বিধায়ক উন্নয়ন তহবিলের টাকাও প্রায় 5 লক্ষ টাকা দিয়েছিলাম মঞ্চ করবার, যে কোনো কারণে সেই মঞ্চটা হয়নি। আজকের সেই জায়গাটা যে জেলা পরিষদের আপনাদের এখানকারই সদস্যের মাধ্যমে উত্তর 24 পরগনা জেলা পরিষদের আর্থিক অনুকূল্যে প্রায় 20 লক্ষ টাকার বেশি ব্যয়ে এখানে বিউটিফিকেশন হয়েছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের এখান থেকে নির্বাচিত জেলা পরিষদের সদস্য, যে একটা গারাপোতা মানুষের সকলের ভালো লাগার জায়গা, ঐতিহ্যবাহী জায়গা, সেই কাজটা করতে পেরেছে। এই শুভ কাজের মুহূর্তে উপস্থিত হয়েছেন, আজকে আরও অনেকটা গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন আমাদের বনগাঁ পুলিশ জেলার অ্যাডিশনাল সাহেব এখানে এসেছেন, এসডিপিও সাহেব এসেছেন, আমাদের বিডিও সাহেব এসেছেন, OC Gopalnagar, OC Bagda, OC Petrapole এবং সমস্ত বিশিষ্ট মানুষ রয়েছেন। আমাদের হাবড়া থেকে অর্ঘ্য, ওকেও ধন্যবাদ জানাই। আমার পঞ্চায়েত সমিতির সহসভাপতি রয়েছেন, আমার এখানকার প্রধান দুলালদা রয়েছেন, ট্যাংরার প্রধান রয়েছেন স্বরূপ, বাগদা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন এখানে পরিতোষ শাহ থেকে শুরু করে সমস্ত বিশিষ্ট মানুষজন রয়েছে, জাফর থেকে শুরু করে আমি সবাইকেই, কালীপদদা আমাদের বর্ষিয়ান মানুষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ এই মঞ্চে উপস্থিত রয়েছেন। প্রধান গোপালনগরের প্রধানও রয়েছেন মুক্তি হালদার, এছাড়াও গোপালনগরের অনেক পঞ্চায়েত মেম্বার দেখছি, সাংবাদিক অনেক বন্ধুরা রয়েছেন। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই গারাপোতা, এই মন্দির গারাপোতা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে শুধু নয়, যে গারাপোতা ছাড়িয়েও অনেক দূর দূরান্তের মানুষের কাছে যে এই একটা অসাধ্য সাধন গারাপোতার মানুষরা করেছেন এবং সুদর্শন বাবু থেকে শুরু করে ওনার সঙ্গে যে কমিটিটা রয়েছে, আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভক্তি জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি ওনাদের, যে এইখানে দাঁড়িয়ে যে এত সুন্দর মন্দির, আমি নিজেও একটা ছোট মন্দির করেছি, আমি জানি যে এই মন্দিরটা কি ব্যয় সাপেক্ষের ব্যাপার। যে রানী রাসমণি সেই সময় করেছিলেন, আজকে এই সময় দাঁড়িয়ে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং যেভাবে দিনের পর দিন মানুষের কাছে যে পৌঁছেছেন, সেই অর্থ একটু একটু করে নিয়ে এসে যে মায়ের ইচ্ছা, এলাকার মানুষের সদিচ্ছা যে আমরা দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটি স্থাপন করব। আজকে হয়তো ততটা না বুঝলো, যারা আজকে প্রতিষ্ঠিত করে গেলেন, শত শত বছর এই মানুষগুলি মন্দিরের সঙ্গে তাদের স্মৃতি বিজড়িত হয়ে থাকলেন, মানুষ এখানে আসলে বলবেন। আমি আশা রাখি আরও যে কাজ বাকি আছে নিশ্চিত আগামী দিনে সেই কাজগুলি সম্পন্ন হবে এবং অনেক মানুষ এখানে আসেন, একটু অপরিচ্ছন্ন মধ্যে ছিলেন, সেই জায়গাটাকেও যে সম্পূর্ণ একটা বিউটিফিকেশান হয়েছে এবং আরও যে কাজটি বাকি আছে করবে। আমি ধন্যবাদ জানাই বনগাঁ পঞ্চায়েত সমিতিকে, যে এখানে সৌমেন রয়েছেন এখানে আমাদের প্রসেনজিৎ থেকে শুরু করে জাফর থেকে প্রত্যেকেই তাদেরও আন্তরিকতার সহিত কাজ করেছেন। পীযূষ বিট্টা এখানকার উপপ্রধান রয়েছেন, তাদের সদিচ্ছায় আগামী দিনেও গারাপোতা মন্দির অনেক দিক দিগন্তে মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং এর মহত্ব মানুষ জানেন এবং আস্তে আস্তে একটা সময় যে এই মন্দির নিয়ে অনেক আলোচনা হবে। এই মন্দিরে অনেক মানুষ ভক্তিভরে আসেন প্রতি বছর। এই মানুষের ভিড়ে আগামী দিনে এই মন্দির প্রাঙ্গণ আরও প্রাণবন্ত হবে, ভক্তিভরে মানুষ এখানে আসবেন। এই আশা রেখে আমি সকলকেই আরেকবার অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, এই গুণীজন মানুষ, প্রশাসনের মানুষ, অ্যাডমিনিস্ট্রেশন মানুষ, সকলকেই আমি ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
শুভজিৎ কই?
সবাই প্রতীক্ষালয়ে বসে পড়ো, প্রতীক্ষা করো কখন কাটবে, কখন কাটবে তার প্রতীক্ষা করো। আরে শুভজিৎ গেল কই? কোনো ফিতে কাটাইতে শুভজিৎ। এই নিচে নিচে।
এই যাবো, নিচে যাও।
মায়ের বাড়িতে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে মায়ের নাট মন্দিরে আসুন এবং প্রসাদ গ্রহণ করুন। আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমরা মায়ের বাড়িতে যুগলাঙ্গ প্রসাদের ব্যবস্থা রেখেছি। যুগলাঙ্গ প্রসাদ বিতরণ চলছে মায়ের বাড়ির নাট মন্দির থেকে। আপনারা প্রত্যেকে মায়ের নাট মন্দিরে আসুন এবং প্রসাদ গ্রহণ করুন। এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক।